ওবামা ও মিশেলের বড় মেয়ে মালিয়া সদ্যই হাইস্কুল জীবন শেষ করেছেন। তার বয়স এখন ১৮। অপেক্ষায় চলতি বছরের জুনে ফল সেমিস্টারে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির। এই ফাঁকেই তিনি হলিউডে ইন্টার্নশিপের সুযোগ পেয়ে গেলেন। আসছে ফেব্রুয়ারিতে চলচ্চিত্র প্রযোজক হার্ভে ওয়েনস্টেইনের তত্ত্বাবধানে ইন্টার্ন শুরু করবেন মালিয়া। মনে করা হচ্ছে, ওয়েনস্টেইন কোম্পানির নিউ ইয়র্ক অফিসে কয়েক মাস নিয়োজিত থাকবেন তিনি। দায়িত্ব পালন করতে পারেন বিপণন কিংবা উন্নয়ন বিভাগে। ওয়েনস্টেইনের সঙ্গে ওবামারও সম্পর্ক বেশ ভালো। একাধিকবার দুজনকে একসঙ্গেও দেখা গেছে। প্রেসিডেন্ট থাকার সময় ওবামাও ওয়েনস্টেইনকে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করেছেন। স্কুল জীবন থেকেই মালিয়ার আগ্রহ চলচ্চিত্রে। লেখাপড়ার পাশাপাশি ইতোমধ্যে অভিনয়ও করেছেন। মার্কিন পরিচালক ও লেখিকা লেনা ড্যানহ্যামের জনপ্রিয় ধারাবাহিক গার্লসে দেখা গেছে তাকে। তারও আগে হ্যালে বেরি পরিচালিত একটি টিভি সিরিয়ালে সহকারী হিসেবে পর্দার পেছনে কাজ করেন ওবামা কন্যা।